অনেক দিন পর আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো এটা হচ্ছে আমরা দীঘায় ঘুরতে গেছিলাম, তো দীঘার ভিডিওগুলো এটা। Welcome to Sarmi's lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আবার ব্লগ ছাড়ছি, অনেক দিন আমার ভিডিও বন্ধ ছিল আমার এই চ্যানেলে, তো মনে হলো যে আমি আবার ব্লগটা স্টার্ট করি, তো আজ থেকে আমি আবার স্টার্ট করছি। তো এটা আমার অনেক দিনের শ্যুট করা ছিল কয়েকদিন আগে। দেখুন আমরা এখন দীঘাতে চলে এসেছি। সকালবেলা আমরা ভোরবেলা কল্যাণী থেকে বাসে উঠেছিলাম, তো সাড়ে বারোটার মধ্যে আমরা ওল্ড দীঘায় বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। তারপরে আমাদের হোটেল বুক ছিল না, হোটেল আমরা বুক করে নিয়েছি রূপসী বাংলায়। তারপরে এখন আমরা এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিই, একবারে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ফ্রেশ হব। তো এখানে দেখুন লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল, দুটো সবজি, চাটনি, পাঁপড়। তো এখন আমরা লাঞ্চ করছি। গরম গরম খিদের মুখে কিন্তু খুব ভালোই লাগছে আমাদের খেতে। তো আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে একবারে সমুদ্রের ধারে চলে এসেছি। দেখুন কি ভিড় দীঘাতে। তো আমরা বুধবার এসেছিলাম, প্রচুর ভিড় সমুদ্রে। এই যে আমার হাজব্যান্ডের ছেলে বসে আছে। তো আমরা সমুদ্রে আজকে নামিনি, প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড জোয়ারও ছিল, তো এই জন্য আমরা নামিনি, বসে বসে আমরা সমুদ্র দেখছিলাম। তো তার মধ্যে আমার আবার ছেলের আবার একটু পা কেটে গেছিলো, তো তারপরে হচ্ছে আমরা আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে রাতের বেলা যখন আমরা ডিনার করতে এসেছি। ডিনারে আমরা হচ্ছে তন্দুরি রুটি আর হচ্ছে আমরা তড়কা অর্ডার করেছিলাম, ডিম তড়কা, তো সেটাই আমরা খাচ্ছি। তো ছেলে বলছে খুব ভালো হয়েছে, তো গরম গরম খেতে খুব ভালোই লাগছে। তো এখন আমরা ডিনার করে নিলাম। তো ডিনার সেরে এখন এটা পরের দিন সকালবেলা, দেখুন ভোরবেলা হচ্ছে আমি একটু সমুদ্র দেখছি। এটা আমাদের বেডরুম থেকেই হচ্ছে জানলা দিয়ে দেখা যাচ্ছে, এর জন্য একটু বড় করে দেখাচ্ছি। দেখুন এই যে সমুদ্রটা কি ভালো লাগছে। তখনও কিন্তু জোয়ার ছিল, তো তখন আমরা সমুদ্রে যাইনি, তো ঘর থেকে আমরা দেখতে পাচ্ছি জানালা দিয়ে কি ভালো লাগছে। দেখুন সমুদ্রের ঢেউগুলো, খুব ভিড় ছিল তখন। দেখুন সবাই হেঁটে চলে বেড়াচ্ছে, মর্নিং ওয়াক করছে। তখন হচ্ছে সকাল হবে হয়তো সাতটা সাড়ে সাতটা হবে। তো এরপরে আমরা বেরিয়েছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখুন কি ভালো লাগছে সমুদ্র দেখতে। তো এখন এই দেখুন ঘুম থেকে উঠে আমি আপনাদের একটু রুম ট্যুর দিয়ে দিলাম। এই দেখুন এই যে বেডটা রয়েছে, একটু অগোছালো রয়েছে। এই যে ছেলে এখনও ঘুমোচ্ছে। এখানে একটা হচ্ছে ড্রেসিং টেবিলের মতন আয়না রয়েছে। তো এসি চলছে বলে ফ্যানটা বন্ধ। তো এখানে একটা সোফা, একটা টি টেবিল রয়েছে। তো ব্যাগপত্রগুলো আমরা এখানে রেখেছি। আর এখানে দুটো চেয়ার, একটা ওয়ার্ড্রব রয়েছে। তার এই জানলাটা দিয়ে তো আপনারা আপনাদের সমুদ্রটা দেখালাম। এই যে বোঝা যাচ্ছে না। এবার দেখুন ব্যালকনির দরজাটা খুলে ব্যালকনিতে গিয়ে ব্যালকনি থেকেও সমুদ্রটা দেখা যাচ্ছে। এই যে খুব ভালো লাগছে, দেখুন খুব সুন্দর লাগছে। এরপরে আমরা ফ্রেশ হয়ে সেদিনকে হচ্ছে সকালবেলা খেতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে দেখুন এখানে ছিল কচুরি আর হচ্ছে ঘুগনি দিয়েছিল, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি। আর সাথে আমার ছেলে একটা এগ পোচও খেয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরোবো হচ্ছে ঘুরতে একটু। তো যেহেতু এখন আমরা স্নান করব না, এই যে ব্রেক ব্রেকফাস্টে হচ্ছে এগ পোচও চলে এসেছে, তো এখনও খাচ্ছে। যেহেতু আমরা স্নান করবো না তাই জন্য একটু দীঘার আশেপাশেই ঘুরবো। ওখানে একটা কাছে পিঠে পার্ক আছে, সেখানে আমরা যাব, একটু ফটো টটো তুলবো, এনজয় করব। এই জন্য ছেলে হাসছে, বলছে খুব ভালো হয়েছে খেতে। এই যে একটু গোলমরিচও ছড়িয়ে দিয়েছে। তো এখন হচ্ছে এগ পোচটা খাচ্ছে, হাত দিয়ে খাচ্ছে, চামচ দিয়ে খাবে না। এই জন্য আমি একটু ভিডিও করেছি, বলছে খুব ভালো হয়েছে, ওই জন্য মাথা নাড়াচ্ছে এরকম করে, যে হাত দিয়ে দেখাচ্ছে খুব ভালো হয়েছে। এরপরে আমরা দেখুন ঘুরে টুরে এসে আবার চলে এসেছি একেবারে লাঞ্চ করতে। লাঞ্চে আজকে আমরা কাতলা মাছ খেয়েছিলাম। এই যে দুটো সবজি, ডাল, আলু ভাজা, স্যালাড, মাছ, চাটনি, পাঁপড়, এগুলো কিন্তু ছিল লাঞ্চে। যে তাহলে চলুন এখন খাওয়াটা আমরা এনজয় করি। খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল, গরম গরম সব ছিল, খেতে ভালোই লাগছিল। এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে তিনটে নাগাদ হচ্ছে আড়াইটে তিনটে নাগাদ আমরা ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম স্নান করব বলে। তো তখন জোয়ারটা একটু নেমেছিল, তো অনেক ভিড় ছিল। তো লাস্টে একটা বিচ ছিল দীঘার সমুদ্রে, তো সেখানে দেখলাম অনেকটা কম ভিড় ছিল তুলনামূলকভাবে। তো সেখানে আমরা কিন্তু খুব এনজয় করেছি। দু থেকে আড়াই ঘন্টা আমরা সেখানে স্নান টান সেরেছি, অনেক কিছু ভিডিও বানিয়েছি। তো আমার ছেলে তো খুব এনজয় করেছে, তাই তার জন্য এসেছিলাম। তো দেখুন এই যে ছেলেও স্নান করছে, আমিও স্নান করছি, দেখুন খুব মজা হয়েছে। আর প্রচুর ভিড় ছিল দীঘার সমুদ্রে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর শেয়ার ও লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।